নমস্কার সবাইকে। আগের দিন আমি শেয়ার করেছিলাম আমার hostel ট্যুর, আর আজ শেয়ার করব আমার হোস্টেলের room tour. যে রুমে আমি থেকেছি অনেক দিন, সেই রুম আজ তোমাদের দেখাবো। চলো। তো আমি থাকতাম ফার্স্ট ফ্লোরের ডি ব্লকে। ব্লগটা যখন এডিট করছি আমার সমস্ত হোস্টেলের স্মৃতিগুলো ফিরে পেলাম মনে হচ্ছে। তো চলো রুমে যাওয়া যাক। তো এটাই হচ্ছে আমাদের রুম। তো সমস্তটাই তোমাদের দেখিয়ে দেব, তার জন্য সম্পূর্ণ ব্লগটা অবশ্যই দেখো। আর এই যে আমার বেড, এই যেদিন আমি ব্লগটা করেছিলাম সেদিন আমি একাই ছিলাম, কারণ আমার দুই বান্ধবী ওরা বাড়ি চলে গিয়েছিল। আমি সারা বছর সময় পাইনি সেটা বলবো না, সময় পেয়েও ছিলাম, কিন্তু করা হয়নি কোনো এক কারণে হয়তো। কিন্তু লাস্ট যেদিন চলে এসেছিলাম সেদিন ভাবলাম হোস্টেলের রুমের ব্লগটাও করে রাখি, পরবর্তীতে কখনো সময় পেলে আপলোড করব। তো এই বেডটা যে আমার কত প্রিয় ছিল। যাই হোক, এখন চলো তোমাদের সম্পূর্ণ রুমটা দেখিয়ে দিই। এই যে দুপাশে দুটো বেড দেখছো, ওটা ছিল আমার বান্ধবীদের বেড, আর ওদের একটা কমন টেবিল ছিল। আর এই আমাদের হোস্টেলে আসবাবের কোনো অভাব ছিল না, প্রচুর আসবাব ছিল। যেহেতু আমাদের হোস্টেলটা একটা নার্স কোয়ার্টারও, নার্স এমনি স্টাফরাও থাকতেন, এখনও থাকেন, তবে আগে হয়তো আরও বেশি থাকতেন, তাই প্রচুর আসবাব রয়েছে। আর একটা করে সিলিং ফ্যান ছিল, আর দুপাশে লাইট ছিল, আলোর কোনো অভাব ছিল না। আর প্রত্যেকটা বেডের পাশে একটা করে জানালা ছিল, যেটা আমার সব থেকে ভালো লাগতো। আর এখানে আমাদের জামা কাপড় রাখার জন্য একটা আলনা ছিল, আর মুখ দেখার জন্য ছিল একটা বিশাল বড় মিরর। আর জামা কাপড় ভেতরে রাখার জন্য বা জিনিসপত্র রাখার জন্য বড় বড় দুটো কাবার্ড ছিল। আমাদের জায়গা বা জিনিসপত্র রাখার কোনো অভাব হতো না, কিন্তু তা সত্ত্বেও জিনিসপত্রে আমাদের রুমে ছড়াছড়ি ছিল। সেরকম মানে রুম গুছিয়ে রাখার মতো আমাদের সময় হয়ে উঠতো না, বা হোস্টেলের রুম যেমন হয় আর কি সেরকমই। আর আজকে রুমটাকে আমি একদম সুন্দরভাবে গুছিয়ে রেখেছিলাম। তো এইটা ছিল আমার রুমের জানালা, আমার বেডের পাশে জানালা, যেটা দিয়ে এই গাছটা দেখতে পাচ্ছি। এই গাছ আমার ভীষণ প্রিয় ছিল। যখন ভীষণ ক্লান্তি লাগতো গাছটার দিকে তাকিয়ে থাকতাম বাইরে। আর এই পেন্টিংটা আমি একটা দিদির থেকে কিনেছিলাম। আমার রুমটা সৌন্দর্য ওই পেন্টিংটা অনেকটা বাড়িয়ে দিয়েছিল। তো সম্পূর্ণ রুম ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর মনটা একটু খারাপ ছিল, কারণ এটাই ছিল আমার শেষ দিন hostel রুমের। এই ঠিক বেরিয়ে আসার আগে আমি ব্লগটা করেছিলাম। আর এই যে মানি প্ল্যান্টটা, মানি প্ল্যান্ট আমার বান্ধবী দিয়েছিল, আর একটা পট কিনে তাতে আমি লাগিয়েছিলাম, যেটাকে আমি বাড়িতে নিয়ে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।